প্রিয় দর্শক, আমরা একটা ধাঁধা ধরবো। এই যে তিন বান্ধবী আইছে, দেখি এখানে আমার বান্ধবী সব, ওনাদেরকে একটা ধাঁধা ধরে দিই কিরম পারে।
বান্ধবী।
বান্ধবী, তোমার নাম কি?
আমার নাম সোনালী।
তোমার নাম?
সাফিয়া।
তোমার নাম?
জান্নাত।
দর্শক মনে করতে পারেন যে বান্ধবী আপনি একদম নাম জানেন না। না, নাম আমিও জানি, আপনাদেরকে জানানোর জন্য জিজ্ঞেস করলাম। তো তোমাদেরকে একটা ধাঁধা ধরবো, পারবা তো?
অবশ্যই।
ধরো এই ধাঁধাটা হচ্ছে, ধাঁধাটা একবার সহজ একটা ধাঁধা ধরবো, হ্যাঁ? দেখ কার মাথায় গিলু কতটুকু আছে। আমরা তো জানি যে বরফে সবকিছু জমে যায়। তোমাদের বাড়ি ফ্রিজ আছে না?
হ্যাঁ,
ফ্রিজ ঠান্ডা, তাই না? যা কিছু রাখো সব কিন্তু জমে যায়। কিন্তু কোন জিনিস গরমে জমে?
কি
গরমে জমে।
হ্যাঁ হ্যাঁ,
গরমে জমে? গরমে। আর কোন জিনিসটা সাপি?
চিন্তা বলো,
কোন জিনিস গরমে জমে?
গরমে জমে। কি মশলা? খাবার না,
কোন খাবার জমে বলো?
মশলা জমে।
মশলা।
গরমে জমে?
না, এই মাংসের ঝোল।
হ্যাঁ হ্যাঁ।
মাংসের জল গরমে জমে?
ওই গরুর মাংসের ঝোল।
এটা তো গরম করো তাহলে তো পাতলা হয়ে যাবো।
ও, গরমে জমে।
শীতকালে আমি খাই আঠা।
না না না, ওই যে ই আমি কই,
আঠা।
আমি কই যে ই ছানা, ছানা।
ছানা কিভাবে গরমে জমলো জানো?
ছানা হলো আপনি হলো যদি হলো কাঁচা দুধ মানে কেবলই বা ই মানে বাছুর হইলো হিসেবকে যদি আপনি গরমে ই করেন দুধটা হলো চুলায় রেখে যদি জাল দেন তাহলে ওটাতে জমে যাবো গা।
জমে যাবো যে অনেকখানি থেকে যায় যে।
ও দুধ হলো লেবু দিলে জমে যায় গা।
লেবু দিলে।
না, এটা তো মনে করো যে জমে না, এটা হলো জমে যায়।
গরমে জমে,
বহ ভাই বহ। এই যেটা
গরমে জমে।
নিয়ে খাবাই না।
পারতেছো না?
কোন জিনিস গরমে জমে?
খাবার।
না, হবে না, তোমরা পারতেছো না, চেষ্টা করো। আজকে তোমাদেরকে সুযোগ দেওয়া হলো। দর্শক যারা আপনারা পারেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন, ঠিক আছে?